জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ বলবো দু হাজার পঁচিশ সালের সিংহ রাশির রাশিফল সম্পর্কে। তবে ব্যক্তিগত রাশিফল জানার জন্য ব্যক্তির নিজস্ব সঠিক ডেট অফ বার্থ লাগে, আরও দু একটা জিনিস লাগে, time of birth, place of birth. তো ফোনে যে রাশিফল দেখবেন সেটা সবার জন্য এভারেজ, তাই প্রত্যেকের সবটা নাও খাটতে পারে, যতটুকু খাটবে ততটুকু নেবেন। এবং নিজস্ব রাশিফল বা মানে টোটাল বছরটা সম্পর্কে জানতে গেলে ব্যক্তিগত date of birth, time of birth, place of birth দিয়ে কুষ্টি করে নিতে হবে বা আপনার জানকারি নিতে হবে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। তো এই কথাটা আপনাদেরকে আমি আবারও মনে করিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে আপনার কাছে তা পৌঁছে যাবে। আরও একটা কথা বলি বন্ধুরা, তাহলে আপনারা প্রত্যেকেই প্রতিটা সময় কিন্তু দেখতে থাকবেন আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Astro Katha। আমি সর্বক্ষণ আপনাদের সঙ্গে আছি। যারা আমার কাছে দেখাতে আসেন জ্যোতিষ এবং দৈবিকতন্ত্রের বিষয়ে, তাদের কাছে আমার মাথা নত প্রণাম ও শুভেচ্ছা। যারা আসতে পারছেন না তারা নিয়মিত আমার চ্যানেল ফলো করলেই আপনাদের অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। তবে হ্যাঁ, সবটা কিন্তু দেখতে হবে, স্ক্রিপ্ট করে গেলে কিন্তু আপনারা ঠিকমতো বুঝতে পারবেন না। আর বেশি সমস্যা হলে কমেন্ট করবেন, আমি যে কোনো ভিডিওর মাধ্যমে উত্তর দিয়ে দেব। তো চলুন বন্ধুরা, আলোচনা করি সিংহ রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। আসলে সিংহ রাশির মন ভালো হয়ে যাওয়ার সময় এবছর। এতদিন যে কষ্টে ছিলেন, অর্থ কষ্ট, উন্নতি হচ্ছে না বলে, তার এবার সমাপ্তি ঘটবে। সিংহ রাশি এমনিতেই তো রাজা, তার উপর এবার একটু চেষ্টা করলেই সিংহাসনটিও পেয়ে যেতে পারেন। এই বছর তিনটি বড় প্ল্যানেট চেঞ্জ হওয়ার কারণে সব রাশিরই আমূল পরিবর্তন হবে। সেক্ষেত্রে সিংহ রাশির জীবনেও গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। নিজের কাজ বিনা আলস্যে করে যেতে হবে। একটু অর্থ চোখে দেখলেই কাজ বন্ধ করে কিন্তু দেবেন না। সারা বছর কঠোর পরিশ্রম করলে প্রচুর অর্থের মুখ দেখতে পারবেন, মান সম্মান যশ লাভ করতে পারবেন। তবে এবছর আপনাদের অর্থ বেশি করে সঞ্চয় করে ধরে রাখতে হবে, অপচয় একটু বন্ধ করবেন। তবে আপনাদের বাবা মায়ের শরীর খারাপ হতে পারে, বাবার সঙ্গে সম্পর্কের অবনতিও হতে পারে। বাবার সঙ্গে সম্পর্কটা ঠিক রাখার চেষ্টা করবেন। এবছর সিংহ রাশিরা আধ্যাত্মিক বেশি একটু হয়ে যেতে পারেন। অষ্টমভাবে আপনাদের শনিদেবের থাকার কারণে শরীর অসুস্থ থাকতে পারে, রোগ জ্বালা, হাড়ের সমস্যা, ব্যথা, পায়ের কষ্টে ভুগতে পারেন সারা বছর। শুধু পারেন না, মানে এগুলো হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। গাইনো সমস্যা, লিভার, হজম এই সমস্ত সমস্যায়ও ভুগতে পারেন। তাই এবছরের শুরু থেকেই শরীরের প্রতি যত্ন নেবেন, ডাক্তার দেখাবেন, নিয়মিত এক্সারসাইজ করবেন এবং স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস করবেন খাওয়ার জন্য। নইলে অসুস্থতা আপনাকে এবছর কষ্ট দিতে পারে। আর যদি অসুস্থতা একবার শুরু হয় তাহলে কিন্তু দীর্ঘ টাইমের জন্য সেই অসুস্থতা চলতে থাকবে। আর এই বছর যা আপনাদের সঙ্গে হবে তা সত্যিই বলছি, মনে রাখবেন, লং টাইম ধরে থাকবে। শনিদেব আপনাদের অষ্টমভাবে মারকপতি হয়ে বসে থাকবেন। তাই এবছর আপনাদের অত্যন্ত সৎ থাকতে হবে, পরিশ্রম করতে হবে। স্ক্রিনের সমস্যা প্রচুর হতে পারে এবছর। যারা বিদেশে আছেন তাদের এবার যে কোনো কারণে বাড়ি ফিরতে হবে বা হতেই পারে। প্রতি মুহূর্তে আপনারা হিসাব করে চলবেন, সম্পর্কের দিকে যত্নবান হবেন, কর্মে উন্নতির যোগ আছে। তবে নতুন ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে বছরটা তেমন শুভ নয়। রাস্তাঘাট দেখে শুনে চলবেন, এগুলো কিন্তু খারাপ দিক সিংহ রাশির। এবছর কেতু কিন্তু আপনাদের সপ্তম পতি, তাই সব কিছু ভেবে না করলে জড়িয়ে যাবেন, যে কোনো সমস্যায়ও জড়িয়ে যেতে পারেন। ভালো কাজেও জড়াতে পারেন, খারাপ কাজেও জড়াতে পারেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটু সাবধান। তবে যাদের দীর্ঘদিন বিবাহ হচ্ছিল না তাদের কিন্তু এবছর বিয়ে হতে পারে। তাদের বিবাহ মানে খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে একটু চেষ্টা করলে। আপনারা শনিবার করে শনিদেবকে পুজো করুন, এটা কিন্তু একটা রেমেডি বলছি। শনি মন্দিরে সর্ষের তেল চড়ান, ওই দিন নিরামিষ খান। সিংহ রাশির বন্ধুদের বাড়ি থেকে বাইরে গিয়ে কর্মের উন্নতির যোগ আছে। বন্ধুরা, বিষ্ণু ভগবানকে পুজো করুন, সত্যনারায়ণ পুজো করুন, মানে সব একসঙ্গে একদিন নয়, মানে মাঝে মাঝে এই বছর এইগুলো করতে পারেন। এই সমস্ত করলে আপনাদের গ্রহের যে সমস্যা সেগুলো কিন্তু কাটতে পারে। কারণ কথাই বলে গ্রহের ফের অনেক খারাপ কিছু এনে দেয়, আবার গ্রহই কিন্তু অনেক ভালো কাজ করায়। তাই গ্রহ খারাপ থাকলে যেমন খারাপ হয়, গ্রহের ভালো করবার জন্যে খারাপ গ্রহগুলোকে এই সমস্ত টোটকাগুলো আপনারা করতে পারেন। হ্যাঁ, পাথর পড়তেই পারেন, পাথর পড়লে একটা লং টাইম পরে গিয়ে সেই সাকসেসটা দেখা দেবে, কিন্তু এই টোটকাগুলো কিন্তু আপনি যদি ঠিকভাবে করতে পারেন একদম তুরন্ত কাজ হবে, তৎক্ষণাৎ।
দুর্গাপুজো করতে পারেন, তাহলে আপনাদের আরও উন্নতি হবে। বন্ধুরা, আজকের আলোচনা এইটুকু থাক। হ্যাঁ, দুর্গাপুজো মানে এই কথাটা ভাববেন না যে যেমনভাবে দুর্গাপুজো দুর্গাপুজোর সময় হয় না, দুর্গা ঠাকুরের ফটো বাড়িতে রেখে প্রতিদিন তার জল মিষ্টি দিতে পারেন, মানে যেমন প্রতি ঠাকুরদের পুজো দেন ঠিক সেরকম। এবার যাওয়ার পালা আমার। যদি আপনাদের আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক কিন্তু অবশ্যই করবেন। আমি আপনাদের কাছ থেকে লাইকটা চেয়ে নিচ্ছি। যদি সত্যিই আমাকে বন্ধু ভাবেন তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের পরিচিত সিংহ রাশিদের মধ্যে যাদের এই বিষয়গুলো জানতে পারলে একটু উপকারী হবে। কমেন্টে লিখবেন রাধে রাধে বা জয় মা কালী। আমি অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা, তাবিজ মন্ত্রের কাজও করি মায়ের আশীর্বাদে। আমার বাড়িতে তো মন্দির আছে, আপনারা জানেনই, আমি অনেকবারই ভিডিওতে দেখিয়েছি। তো যদি আপনারা আমাকে দেখাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। আমি বর্তমানে আমার বাড়ির চেম্বারেই ক্লায়েন্ট মিট করি, সব ধরনের ক্লায়েন্ট দেখি, অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়েও দেখি এবং দৈবিক মতেও দেখি। তো সবশেষে সবাইকে বলবো, ভালো কর্ম করুন সব সময়, কর্মের উপর কিন্তু বিশ্বাস ও ভরসা রাখুন। আপনি নিজে কি করছেন, ঈশ্বর সময় মতো সব ঠিক করে দেবেন। তাহলে যদি আপনি জানেন বা বিশ্বাস থাকে আপনার নিজের কর্মের প্রতি যে আপনি একদম সবসময় ভালো কর্মই করছেন, তাহলে ঈশ্বরেরও ক্ষমতা নেই যে আপনাকে খারাপ পথে নিয়ে যাবে বা আপনার কর্মে খারাপটা এনে দেবে। এবং পূর্বজন্মের খারাপ কর্মও কিন্তু এই জন্মের ভালো কর্মের দ্বারা বদলানো সম্ভব। তো সবাই ভালো থাকুন, Astro Katha চ্যানেলের সঙ্গে থাকুন এবং আপনাদের ভালোবাসা আমি চাই। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওর আগ পর্যন্ত।